বগুড়ায় আটক এক জঙ্গি জিজ্ঞাসাবাদে জেলা গোয়েন্দা পুলিশকে জানায়, গাজীপুর শহরে অন্তত দুটি জঙ্গি আস্তানায় একে ফোর্টি সেভেন সহ বিপুল অস্ত্র ও বিস্ফোরক মজুত করেছে জঙ্গিরা। একটি আস্তানায় অবস্থান করছে নিউ জেএমবির নতুন প্রধান ফরিদুর রহমান আকাশ। সকালে হাড়িলাল পাতার থেকে বড় আস্তানাটি ঘিরে ফেলে ডিএমপির কাউন্টার টেরোরিজম ইউনিট। হ্যান্ডমাইকে জঙ্গিদের আত্মসমর্পণের আহ্বান জানানো হলে পুলিশকে লক্ষ্য করে গুলি ছোড়ে জঙ্গিরা। শুরু হয় বন্দুকযুদ্ধ। প্রায় দেড় ঘন্টা ধরে থেমে থেমে চলে গোলাগুলি। এর মধ্যে দফায় দফায় সংলাপ চলে পুলিশ ও জঙ্গিদের মাঝে। বিশেষ বাহিনী সোয়াটকেও ডাকা হয়। কমান্ডো অভিযান শুরুর আগে জঙ্গিদের জন্য খাবার ও পানি সরবরাহ করে পুলিশ। এক পর্যায়ে প্রবেশপথে গ্যাস সিলিন্ডার বসিয়ে ব্যারিকেড দেয় জঙ্গিরা। গ্যাস গ্রেনেড নিয়ে শুয়ে পড়ে মেঝেতে। ভবন উড়িয়ে দেওয়ার হুমকি আসে জঙ্গিদের পক্ষ থেকে। পরে কৌশল পাল্টে কমান্ডো অভিযান চালায় সোয়াট। জঙ্গি অভিযানে নিহত আকাশ সহ সাতজনের লাশ ওই বাসার বিভিন্ন জায়গায় পড়ে থাকতে দেখা যায়।
আপাতত এই মুহূর্তে আমরা বলতে পারি যে নিউ জেএমবির যে শক্তি ছিল, যে শক্তিমত্তা ছিল, সেটা অলমোস্ট নাইনটি নাইন পার্সেন্ট আমরা রিডিউস করে দিতে পেরেছি আজকে পর্যন্ত। এক পর্যায়ে গিয়ে যখন তাদের গুলি অলমোস্ট শেষের দিকে, এমন একটা পর্যায়ে যখন তারা আর রিয়্যাক্ট করতেছিল না, তখন আমাদের পক্ষ থেকে আমরা অ্যারাউন্ড দেড় ঘন্টা পৌনে দুই ঘন্টা পরে আবারও তাদেরকে আত্মসমর্পণের একটা আহ্বান করি।
ঘটনাস্থলে আসেন পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা, আসেন স্বরাষ্ট্রমন্ত্রী।
যে আমরা শতভাগ নির্মূল করতে পারিনি, দুই দুই চারজন হয়তো এদিক সেদিক রয়ে গিয়েছে। যারা এদিক সেদিক ছিল তারাও কিন্তু সংঘবদ্ধ হওয়ার একটা প্রচেষ্টা নিচ্ছিল এই আকাশের নেতৃত্বে, এটাই আমাদের ধারণা ছিল। তারপরে আজকে আমরা পাশাপাশি আরো কয়েকটা অভিযান হয়েছে, সেগুলিও সফল অভিযান হয়েছে। আমাদের গাজীপুরে আরেকটা অভিযানে দুইজন হত হয়েছে, আর ময়মনসিংহে, টাঙ্গাইলে টাঙ্গাইলে আরো দুইজন এইরকম ভাবেই হয়েছে, আশুলিয়াতে হয়েছে। আমরা মোটামুটি আমরা সারাশি অভিযানের মতন যে অভিযানটা আমাদের চলছে, আমাদের সুদক্ষ পুলিশ অফিসাররা, পুলিশ সদস্যরা সুদক্ষ, তারা তারা তাদের সঠিক কাজটি করে যাচ্ছে। আমাদের গোয়েন্দারা, আমাদের পুলিশ বাহিনী অত্যন্ত সক্রিয় এবং তারা সক্ষম এবং দক্ষ। কাজেই মেজর জিয়া কিংবা লেফটেন্যান্ট জিয়া এগুলো আমাদের কাছে বিষয় না, আমাদের কাছে বিষয় জঙ্গি জঙ্গি, তাকে আমরা যে কোনো মূল্যে আমরা ধরার প্রচেষ্টা নিচ্ছি।
কাছেই আরেকটি জঙ্গি আস্তানায় আইনশৃঙ্খলা বাহিনীর অভিযানে নিহত হয় দুই জঙ্গি। উদ্ধার করা হয় অস্ত্র ও বিস্ফোরক।